বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকার পতন ও পট পরিবর্তনে চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীদের সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতারা এখন চাইছেন বন্দরে নতুন নেতৃত্ব। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
চট্টগ্রাম বন্দরের কর্মচারীদের সংগঠন বন্দর কর্মচারী পরিষদের সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় 2017 সালে। এই ভোটের পর 2 বছরের পরিবর্তে বন্দর সিবিএ পার করেছে টানা 7 বছর। দফায় দফায় মেয়াদ বাড়িয়ে বিনা ভোটে নির্ধারণ হয়েছে সিবিএ নেতৃত্ব। এবার গেল 5 আগস্ট সরকার পরিবর্তনের পর জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতারা বলছেন, লুটপাটের জন্য এই কমিটি নির্বাচন না দিয়ে চট্টগ্রাম বন্দরের সিবিএতে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে 7 বছর ধরে। তবে এবার তা হতে দেয়া যাবে না বলেও জানান শ্রমিক দলের নেতারা। সিবিএ কমিটি পরিবর্তন করে নতুন নেতৃত্ব আনার জন্য চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান বরাবরে চিঠি পাঠিয়েছে বন্দর কর্মচারী পরিষদ এবং এ বিষয়ে শ্রম দপ্তরকেও জানানো হয়েছে বলে জানান জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতা হুমায়ুন কবির। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ার আজিম রিঙ্কু, মোহাম্মদ আবুল হোসেন আজাদ সহ শ্রমিক দলের অন্যান্য নেতাকর্মীরা।
চট্টগ্রাম বন্দরের দীর্ঘদিন থেকে কর্মকর্তা কর্মচারীদের প্রমোশন বন্ধ হয়ে আছে। আমাদের এস্টাবলিশমেন্টের অনেকগুলো ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো এখনো মানে একেবারে স্থগিত হয়ে আছে, যার কারণে শ্রমিক কর্মচারীদের মধ্যে একটা অসন্তোষ বিরাজ করতেছে। চট্টগ্রাম বন্দরের কর্মচারীদের যে প্রমোশনগুলো স্থগিত আছে, আমাদের ফিক্সেশন স্থগিত আছে, আমাদের অন্যান্য এস্টাবলিশমেন্টের কাজ, শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট কিছু কাজ স্থবির হয়ে আছে। ওনার কারণে আমরা অনুরোধ করব চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের মাননীয় চেয়ারম্যান মহোদয়কে অতি সত্বর চট্টগ্রাম বন্দরের মেম্বার অ্যাডমিন অ্যান্ড প্ল্যানিংকে চট্টগ্রাম বন্দর থেকে প্রত্যাহার করার জন্য এবং তার জায়গায় চট্টগ্রাম বন্দরের কর্মকর্তাদের মধ্য থেকে একজন কর্মকর্তাকে যাকে যোগ্য মনে করেন তাকেই যেন তারা চট্টগ্রাম বন্দরের মেম্বার অ্যাডমিন অ্যান্ড প্ল্যানিং হিসেবে পদোন্নতি প্রদান করেন।
শ্রমিক দলের নেতারা আরও জানান, চট্টগ্রাম বন্দরের অত্যাধুনিক নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশি ব্যক্তি মালিকানাধীন কোনো কোম্পানির হাতে তুলে দেওয়া যাবে না। শ্রমিক দলের দাবি, দেশীয় কোনো প্রতিষ্ঠান অথবা অপারেটরকেই ওপেন টেন্ডার বা ওটিএম এর মাধ্যমে প্রতিযোগিতামূলক দরে দীর্ঘমেয়াদে এই টার্মিনাল পরিচালনার দায়িত্বভার দেওয়া হোক।
চট্টগ্রাম বন্দর থেকে সালমান এফ রহমান এবং শেখ হাসিনার চাচা শেখ হাফিজ সাহেবের প্রতিষ্ঠানকে চট্টগ্রাম বন্দরকে আমরা বিতাড়িত করতে পারবো। রঞ্জিত দেশের মানুষের রক্তে রঞ্জিত, তাদেরকে চট্টগ্রাম বন্দরে কোনোভাবেই ব্যবসা করতে আমরা দিতে পারি না। আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দরে তাদের যে ব্যবসায়িক শর্ত, সেই শর্ত অনুযায়ী যদিও একটি সৌদি আরবের কোম্পানিকে এখানে রেড সিজকে এখানে অপারেশন করতে দেওয়া হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এটার মালিক হচ্ছে আসলে শেখ হাফিজ সাহেবের প্রতিষ্ঠান এবং আমাদের এই সালমান এফ রহমানের প্রতিষ্ঠান। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের অর্থনৈতিক যে ধ্বংসকারী মানুষ সালমান এফ রহমানের প্রতিষ্ঠানকে আমরা চট্টগ্রাম বন্দরকে কোনো অবস্থাতে ব্যবসা করতে দিতে রাজি নই। সেজন্য পিসিটি থেকে বিদেশিদেরকে সরিয়ে আমাদের চট্টগ্রাম বন্দরের কর্মচারীদের দ্বারা এই পিসিটিকে পরিচালনা করার জন্য আমরা উদাত্ত আহ্বান ইতিপূর্বেও জানিয়েছি। আজকেও আপনার মাধ্যমে আমরা এই বিষয়টি জানাচ্ছি।
Rumen Chowdhury, Rajdhani television.